বাংলাদেশ ভ্রমণে বিশেষ সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্র। তো হঠাৎ করে বাংলাদেশ ভ্রমণ করার ক্ষেত্রে যুক্তরাষ্ট্র কেন সতর্কতা জারি করেছে এমন শিরোনামে দৈনিক ইত্তেফাক নয় মার্চ যে তথ্যটি বা যে সংবাদটি প্রকাশ করেছে সেটি একটু আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। বাংলাদেশ সফরের ক্ষেত্রে নিজেদের নাগরিকদের ওপর সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর। দেশটির সফরের ক্ষেত্রে মার্কিনীদের পুনর্বিবেচনা করার আহ্বান জানানো হয়েছে। সম্ভাব্য সন্ত্রাসী হামলা ও সশস্ত্র সংঘাতের ঝুঁকির কারণেই এই সতর্কতা জারি করা হয়েছে। পররাষ্ট্র দপ্তরের কনসুলার অ্যাফেয়ার্স ব্যুরো কর্তৃক জারি লেভেল থ্রি ভ্রমণ সতর্কতায় বলা হয়েছে, সন্ত্রাসীরা সামান্য বা কোনো সতর্কতা ছাড়াই পরিবহন কেন্দ্র, বাজার, শপিং মল, সামরিক স্থাপনা, বিমানবন্দর, বিশ্ববিদ্যালয়, পর্যটন কেন্দ্র, স্কুল, হাসপাতাল, উপাসনালয় ও সরকারি স্থাপনা লক্ষ্য করে হামলা করতে পারে। বাংলাদেশের আগে পাকিস্তান সহ বেশ কয়েকটি দেশের উপর এরকম সতর্কতা জারি করেছিল যুক্তরাষ্ট্র। তো ভিউয়ার্স, এই যে বাংলাদেশ, পাকিস্তান সহ বেশ কয়েকটি রাষ্ট্রের উপর যুক্তরাষ্ট্রের নাগরিকদের যে ভ্রমণের নিষেধাজ্ঞা বা সতর্কতা জারি করেছেন, এই বিষয়টি নিয়ে আপনার মতামত কি? আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আরেকটি প্রশ্ন আমি রাখতে চাই, যুক্তরাষ্ট্র আসলে যে বিষয়গুলোকে উল্লেখ করে বাংলাদেশ ভ্রমণের ক্ষেত্রে সতর্কতা জারি করেছে, এই বিষয়টি নিয়ে আপনার মতামত কি? আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সে সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।